কেমন আছো বন্ধুরা সবাই? আরও একবার welcome to the channel life with Moumita. সবাই ভালো আছো, সুস্থ আছো এই কামনা করে নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
ও
তো আর নবদ্বীপ ভ্রমণের আরও একটা নতুন মন্দির ঘোরাতে তোমাদের সাথে করে নিয়ে চলে এলাম।
ওই যে ওই যে মূর্তিগুলো,
তো আজকে আমরা Nabadwip vromon এ যে মন্দিরটা ঘুরতে এসেছি সেটাকে হচ্ছে স্বামিসারস্বতমন্দির, বা এটা জলমন্দির বলেই পরিচিত।
ওইটা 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 ওইটা।
এর ভিডিওতে পোড়ামাতলার মায়ের মন্দিরে পুজো দিয়েছি, তারপরে নরহরিধাম মন্দির, সেটাও তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করেছি। যেগুলো দেখোনি দেখে নিতে পারো। আর যে সকল বন্ধু আমার সাথে আছে তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তাদেরও জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো আমার চ্যানেল যারা নতুন তারা সাথে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও, এটুকু অনুরোধ রইল তোমাদের কাছে। যে গেটের সামনে ঢুকতেই এতগুলো রাজহাঁস, তো এদের জন্য গেটের বাইরে খাবার কিনতে পাওয়া যায় 10 টাকা প্যাকেট করে।
ওকে দিয়ে দাও। হ্যাঁ,
তো এই রাজহাঁসগুলোর জন্য আমরা গেটের বাইরে থেকে খাবার নিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে দিদিভাই মানে আমার যা খাবার দিচ্ছে, আমিও দিয়েছিলাম, তারপর আমি ভিডিও করছিলাম, দিদিভাই বললাম তুমি পুরো প্যাকেটগুলো ভিডিও দিয়ে দাও। আর দেখো একদম ছাড়তেই চাইছে না। তো সবাই আসেন এখান থেকে খাবারগুলো নিয়ে, এই রাজহাঁসগুলোকে দেয়। এত সুন্দর ডাকছে রাজহাঁসগুলো। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর যারা Nabadwip tour করতে যাবে অবশ্যই এই মন্দিরটা ঘুরে আসবে। মন্দিরটা খুবই সুন্দর একটা জায়গা। তো মন্দিরটা ঘুরে দেখি আর সঙ্গে তোমাদের সঙ্গে নিয়ে তোমাদেরকেও পুরো মন্দিরটা দেখে। আর মন্দিরেতে ঢুকতেই দেখো পাশে বেশ কিছু মাটির পুতুল, হাতের তৈরি জিনিস, ঠাকুরের জামা কাপড়, এদের এইসবের দোকান আছে আর কি। এই দেখো শ্রী চৈতন্য সারস্বত মঠ মন্দির, যেটা জলমন্দির বলে পরিচিত। তো বর্তমানে নবদ্বীপে বেশ অনেক অনেক মন্দির হয়েছে যেগুলো সুন্দর এবং ঘুরে দেখার মতো। মন্দিরটা সম্ভবত এইরকম একটা বড় ঝিলের মাঝখানে মন্দিরটা বলেই মন্দিরটার নাম হয়তো জলমন্দির বলে পরিচিত।
চল চল, কি জানি ওই মন্দিরটায় ওঠা যায়?
কে বললো? ওই তো লঞ্চে করে যায়।
এইটা দড়ি ধরে টেনে টেনে যায়, ওই পূজারি আর পরিষ্কার করার লোক।
আচ্ছা আচ্ছা, তাহলে কি বললে, মানে এটা ভেতরে দেখার কি এই মন্দিরটায় কি আছে, মানে কি মূর্তি আছে?
আর ওখানে রাধাকৃষ্ণ পুজো হয়, আর ওর মূল মন্দির হচ্ছে ওটা, এখন আপাতত বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা,
আর হরিণ দেখিনি
তাহলে আমরা দেখতে পাবো? দেখতে পাওয়া যাবে না এখন, বন্ধ হয়ে গেছে
মন্দির গেট বন্ধ হয়ে গেছে, মন্দিরে ভোগ লেগে গেছে।
আচ্ছা,
আপনারা শুনলেন যে এটা মন্দিরটা হচ্ছে একটা রাধাকৃষ্ণের মন্দির। তো এই রাধাকৃষ্ণের মন্দিরটা জলের মধ্যে রাধাকৃষ্ণের একটা মূর্তি করা আছে, খুব সুন্দর মূর্তিটা করা আছে। তবে পুকুরের ওই পার থেকে আর কি দূর থেকে দাঁড়িয়ে দেখতে হয়।
জল মানে নৌকা করে যে যাওয়ার ব্যবস্থা সেরকম কিছু নেই। প্রত্যেক দিনই সন্ধ্যা আরতি হয়, তবে 12টার মধ্যে এখানে এলে তবেই বিগ্রহটা দেখা যাবে। তো আমাদের একটু আসতে দেরি হয়ে গেছিলো, যার জন্য আমরা মন্দিরটা খোলা দেখতে পাইনি আর কি।
এই দেখ।
তো পুরো এই চত্বরটা ঘুরে দেখো, তোমাদের ভালো লাগবে। তো এখানে কত হরিণ আছে আর কি, পুরো ডিয়ার পার্ক যাকে বলে। তো আমরা হরিণেরও খাবার নিয়েছিলাম, তো হরিণের খাবার কিনে খাইয়ে দিলাম। আর এই যে দূরে এই যে একটা মন্দির দেখতে পাচ্ছ, এটা আর একটা মন্দির, মূল মন্দির বলছে এটাকে। আর পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছ, তো সেই বাড়িটার মানে বড় যে প্রাসাদ মতোটা দেখা যাচ্ছে আর কি, এখানে থাকার জন্য ওটা এখানে ব্যবস্থা আছে। তো ওখানে রুম ভাড়া পাওয়া যায়, তো রুম ভাড়া করলে এটা তোমরা দেখতে পাবে, থাকতে পারবে, ঘুরতে পারবে জায়গাটা। আর খুব সুন্দর বাগান, এই দেখো ফুল গাছগুলো খুব সুন্দর করে সাজানো আর কি বাগানটা।
এই শ্যাওলা আছে, পড়বি।
মন্দিরটা আর কিছু ঘুরে দেখার মতো নেই, তবে পাশাপাশি পরিবেশটা তো দেখতেই পেলে, খুব সুন্দর একটা জলের মধ্যে মন্দির। তবে বিগ্রহটা নাকি খুব সুন্দর, দেখতে পারলে খুব ভালো হতো। তো তোমরা যারা আসবে চেষ্টা করবে 12টার আগে এসে দেখতে, তাহলে রাধাকৃষ্ণের সুন্দর বিগ্রহটা দেখতে পাবে। চাও সন্ধেবেলার পূজা সন্ধ্যা আরতি দেখবো, তো সেটাও দেখতে পারো। যে বড় পুকুরটা, মানে কি বলবো, ঝিলি বলো কি পুকুর বলো যাই বলো না কেন, এর মধ্যে প্রচুর মাছ আছে।
ঘাটে আছি।
আর মাছগুলো কি বলো তো, একদম ঘাটের ধারে এসে হাত থেকে একদম খাবার নিয়ে মুড়ি দিলে ওরা মুড়ি নিয়ে খায়। তো সামনের দোকানগুলোতে মুড়িও বিক্রি হচ্ছে, তো অনেকেই মুড়ি খাওয়াচ্ছে, তো আমরাও খাইয়েছিলাম মুড়ি।
এই দাঁড়া নামবো, দাঁড়া।
Nabadwip vromon এর ক্ষেত্রে একটা টোটো ভাড়া করে নিতে পারো। তো টোটোটা ভাড়া করে নিলে তো ওরাই তোমাদের সব মন্দিরগুলো ঘুরিয়ে দেখিয়ে দেবে। তো নবদ্বীপে দেখার মতো অনেক মন্দির আছে। যাই হোক, আজকে আমরা এখান থেকে দেখা শেষ করে বেরিয়ে গেলাম।
ধুর, দাদি দাদি
তো আমরা যাচ্ছি মায়াপুর কিছু করে পার হচ্ছে যে খুব ভালো লাগছে, কি বলবো, খুব সুন্দর লাগছে।
ওইদিকে এগিয়ে যাচ্ছি, দেখো ভিডিও করো।
দূরে যে মন্দিরটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ইস্কনের মন্দির, মায়াপুর ইস্কনের মন্দির।
ছাড়ো ছাড়ো।
ভিডিওটা এখানেই শেষ করছি, আর কালকে পরের নেক্সট ভিডিওতে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো মায়াপুর ইস্কন।
তো আমরা এখন মায়াপুরের দিকে যাচ্ছি। একটু সত্যি একটু এক সেকেন্ড।
সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে টাটা।